নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার দিন দেখো আমাদের দোকানে হলো পুজো। তো পুজো লক্ষ্মী গণেশ এখানে পুজো হয়েছে। তো মানে ব্রাহ্মণ কিছুক্ষণ আগে এখানে পুজো করে গেছেন, তো সেই তারপরেই ভিডিওটা তোলা হয়েছে। তো দেখো সমস্ত কিছু হয়ে গেছে পুজো, এখানে সমস্ত রেডি হয়ে গেছে, মানে করা হয়ে গেছে পুজো। তো তারপরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো অক্ষয় তৃতীয়ার দিন আমাদের দোকানে বেশ বড় করেই পুজো হয়। তো এখানে দেখো, এখানে আমি রয়েছি। তো এখানে সমস্ত ফল টলগুলো এবার আমি রেডি করছিলাম। তো দোকানে যারা যারা আসবেন তাদের জন্য ফল দেওয়া হবে। তো তার কিছুক্ষণ পরেই দেখো এত মেঘ করেছে আকাশে, এত বৃষ্টি হচ্ছিলো সেদিন অক্ষয় তৃতীয়ার দিন। তো তারপরে দেখো আমরা তারপরে সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম, বরমশাই, আমি আর অরিত্র সবাই মিলে একটু বেরিয়েই পড়েছিলাম। তো অক্ষয় তৃতীয়ার দিন একটু মানে একটু দোকানেও যাব আর একটু এক জায়গায় যাব, সেখানে হচ্ছে চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা সেটা দেখতে থাকো। তো যাচ্ছি দেখো এই যে পেট্রোল পাম্পটা, এটা কিন্তু একটা পেট্রোল পাম্প। এটা মানে সে মানে অক্ষয় তৃতীয়ার দিন মানে সেই দিন উদ্বোধন হয়েছে। তো দেখো বেলুন টেলুন টানানো তোমরা দেখতেই পাচ্ছ, একদম নতুন। তো সেখানেই আমাদের ইনভাইট ছিল, তো সেখানে আমরা গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই অফিস রুমটা, যেখানে এখানে দেখো কত সুন্দর লাগছে আর খুব মানে অনেক বড়, বিশাল বড় এই পেট্রোল পাম্পটা। তো তারপরে আমাদের নিয়ে গিয়ে এই অফিস রুমটাতে গিয়ে বসানো হলো। তো আমরা এখানে গিয়ে বসলাম। সেখানে দেখো বরমশাই, অরিত্র সবাই রয়েছে। তো এখানে সেই গাড়ির তেল সব রয়েছে। তো আমরা গিয়ে সেখানে প্রসাদ খেলাম। তো দেখো এখানে তো তোমাদের দেখাচ্ছি এই পেট্রোল পাম্পটা একদম নতুন উদ্বোধন হয়েছে। তো সেখানেই আমরা ইনভাইট ছিলাম, তো সেখানেই আমরা গিয়েছিলাম। তো দেখো সমস্ত কিছু এখনও কাজ, কিছু কিছু কাজ চলছে। তো তার মধ্যে পেট্রোল পাম্পটা উদ্বোধন হয়ে গেছে। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ প্রথম দিন ওপেনিংয়ের দিন এত ভিড় হয়েছিল। তো ভীষণ ভালো লাগছিলো, এত ফুরফুরে হাওয়া, সেই ওয়েদারটা এত সুন্দর ছিল সেদিন। তো সেদিন বেশ ঘুরলাম। তো তারপরে এখানে আমরা সবাই মিলে দেখছিলাম যে কী কী করেছে পেট্রোল পাম্পটায়। তো তো তারপরেই চলে এলাম একটা দোকানে। তো সেখানে আমরা অক্ষয় তৃতীয়ার জন্য এসেছিলাম। তো দেখো এখানে আমি রয়েছি, ওখানে অরিত্র সব বাবা মানে গিয়ে করছে। তো দেখো এখানে আমরা সব বসে আছি। তো তারপরে দেখো ফাইনালি আমরা দুটো দোকানে অক্ষয় তৃতীয়া করেছি। তো সেখানে গিয়ে দেখো অরিত্র দুটো প্যাকেট পেয়েছে, মিষ্টির প্যাকেট। তো মিষ্টির প্যাকেটগুলো ও প্রথমে ড্রেস না ছেড়ে আগে মিষ্টির প্যাকেটগুলো খুলছে, যে ওর এটা ভালো লাগছে, কী দিয়েছে ভেতরে সেটা দেখতেও ভীষণ ভালোবাসে। তার জন্যই দেখো সব মানে ব্যাগে খুলে পড়ে গেছে, বলছে এটার মধ্যে মা সমস্ত খুলে গেছে। তো এখানের মধ্যে ছিল লাড্ডু, তো সেগুলো ও বের করছে। দেখো একদম রেডি অবস্থাতেই ও আগে প্যাকেটগুলো খুলে দেখছে ভেতরে কি দিয়েছে।
তো এটা ওর ভীষণ ভালো লাগে যে কী কী মানে খাবে না, কিন্তু তার আগে ও দেখতে খুব ভালোবাসে। তো ফাইনালি আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো সবাইকে আমি টাটা করে দিচ্ছি। তো বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।